মানে এই গাড়িগুলো মানে ভাবিদের পছন্দ পছন্দ কেন, বাচ্চাদের স্কুল ডিউটি বলেন, মানে ফ্যামিলি একটা কার বলেন, এই গাড়িটা দেখতে অনেক সুন্দর, ছোটখাটোর ভিতরে দেখতে অনেক সুন্দর একটা গাড়ি। ট্যাক্স কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা
পঁচিশ হাজার টাকা আয় করে একটা জিপ গাড়ি যারা চালাবেন।
এবং সিসিও কিন্তু কম, পনেরোশো সিসি।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শাহিন ভাইয়া, কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে ওয়াও ওয়াও গাড়ি নিয়ে আসলেন।
ভাইয়া গাড়ি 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 জোস গাড়ি ভাইয়া।
আচ্ছা, এই গাড়ির লুকটা দেখেন না ভাই, এই গাড়ির লুকটা দেখলেই তো শান্তি।
হ্যাঁ অসাধারণ লোক ভাইয়া। এটা
আর সবার কাছে একটু দুঃখ প্রকাশ করে নিচ্ছি, কারণ এই পাশ থেকে ভাই একটু আউট নয়েজ আসতেছে, তার জন্য সরি। আমরা একটু শর্ট টাইমে গাড়িটা দেখাবো, আপনারা একটু ফুল গাড়িটা দেখবেন।
জি এটা কিন্তু ভাইয়া দুই হাজার বারো মডেলের গাড়ি, দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন।
ভাই শোরুমে একটু মেবি এসির কাজ চলতেছে। আচ্ছা,
এবং এটা কিন্তু ভাই dual tone, Nissan Juke dual tone, এটা কিন্তু ছাদ কালো।
Nissan Juke গাড়ি। আচ্ছা আচ্ছা, আর এটার নাম্বারটা দেখেন, সিরিয়াল মানে এটা ঢাকা মেট্রো ঘ সিরিয়াল, জিপের নাম্বার।
হ্যাঁ কিন্তু এটা ট্যাক্স কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা
পঁচিশ হাজার টাকা আয় করে একটা জিপ গাড়ি যারা চালাবেন।
এবং সিসিও কিন্তু কম, পনেরোশো সিসি।
আচ্ছা আচ্ছা,
এবং আপনি যদি দেখেন শামীম ভাই গাড়িটা রিম থেকে চাকা থেকে শুরু করে সাইডগুলো একদম ফ্রেশ অবস্থায় পাবেন ভাইয়া। এবং এটা কিন্তু ভাইয়া push start, push start, সম্পূর্ণ তেলের গাড়ি।
push start. আচ্ছা,
এটা আমি এখনো ওয়াশ পলিশ করিনি।
আর বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
হ্যাঁ
আর এটার ভাই ড্যাশবোর্ডটা একটু দূর থেকে দেখেন, মানে কত স্টাইলিশ এবং কি নিট অ্যান্ড ক্লিন।
আমি একটু দেখাই, একটু মিটারটা দেখেন না,
সিট কভারগুলো ভিতরের সাথে ম্যাচিং করে মূলত রেড কালারের সিট কভার লাগানো আছে।
মিটারটা দেখেন না, মিটারটা দেখেন। হ্যাঁ জি, মাইলেজ আছে আপনার পঁয়ষট্টি হাজার ভাইয়া, পঁয়ষট্টি হাজার মাইলেজ, সম্পূর্ণ তেলের গাড়ি।
আর এই মিটার। আচ্ছা আচ্ছা, আর আরেকটা বিষয় খেয়াল করছেন, মানে ভেজেল সিএইচআর এর মতো ডোরগুলো খোলার সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ সেম সেম সেম
গাড়ি যদি আপনার বাইরে থেকে ছোট মনে হয়, বাট ভিতরে কোনো অংশে জায়গা কম না ভাই।
না, অনেক জায়গা ভাইয়া, অনেক জায়গা।
আর এটা কি তেলের গাড়ি ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ তেলের গাড়ি ভাইয়া। সাইডগুলো দেখেন, জয়েন্টগুলো একটু দেখাই দেন, একদম ইনটেক গাড়ি। মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের নামে আছে।
আচ্ছা আচ্ছা,
এবং ডান পাশে যদি দেখেন, এই যে দেখেন ভাই বারো মডেল, স্টিকারে দেওয়া আছে বারো মডেল। জি, এবং সাইডগুলো যদি দেখেন শামীম ভাইয়া, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা
দূর থেকে যখন আপনি গাড়িটা দেখবেন ভাই, এই গাড়ির আপনি প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটা গাড়ি।
ভাইয়া। এটা কিন্তু আমি বলি এই গাড়িগুলো ভাবিরা বেশি পছন্দ করে, মানে এই গাড়িগুলো মানে ভাবিদের পছন্দ পছন্দ কেন, বাচ্চাদের স্কুল ডিউটি বলেন, মানে ফ্যামিলি একটা কার বলেন, এই গাড়িটা দেখতে অনেক সুন্দর, ছোটখাটোর ভিতরে দেখতে অনেক সুন্দর একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা গাড়ির একটা ইঞ্জিন রুমটা দেখাই দিবে।
দেখাচ্ছি ভাইয়া, একদম ফ্রেশ একটা গাড়ি। সাইডগুলো দেখেন, পনেরোশো সিসি।
এটা পনেরোশো সিসির ইঞ্জিন।
জি
আচ্ছা, এই সাইডগুলো দেখেন, আমরা আসলে যেভাবে আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাচ্ছি, আমার মনে হয় না এত নিখুঁতভাবে কেউ দেখাবে।
জি,
তো এটার
আমি চেষ্টা করি যেন বাসা থেকে তারা গাড়িটা দেখে তারপর শোরুম পর্যন্ত আসতে পারে।
আর এটা ইঞ্জিন গিয়ারের কন্ডিশন কেমন ভাইয়া?
মাশাআল্লাহ ভালো আছে ভাইয়া, যেহেতু দুই হাজার বারো মডেলের গাড়ি ওরকম নষ্ট হওয়ার কিছু হয়নি।
আচ্ছা আচ্ছা
এবং আপনারা যদি এগুলা মেনটেন্যান্স করেন, অনেকে ভাবে অনেক দাম, কিন্তু এক্স করোলা জি করোলা থেকে এগুলোর পার্সের দাম আরো কম।
আচ্ছা আচ্ছা, এবং কি আপনারা জানেন নিশান ঝুঁকির চাহিদাও কিন্তু ভালো, দিন যত একদিন যাচ্ছে এই গাড়ির ততই চাহিদা বাড়তেছে। সো এগুলার আপনার রিসেল ভ্যালু ভালো পাবেন, রিসেল ভ্যালু নিয়েও টেনশন করতে হবে না। গাড়ির প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস চাচ্ছি ভাইয়া আমরা চোদ্দ বিশ হাজার টাকা।
চোদ্দ লাখ বিশ, দু হাজার বারোর গাড়ি,
দাম আরো কমাই দিলাম, তেরো লাখ আশি হাজার টাকা।
তেরো লাখ আশি, আরো কমবে
আসলে আরো সম্মান করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন। আপনার আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
শোরুমের অ্যাড্রেস হলো বেগম রোকেয়া সরণি, শেওড়াপাড়া। আপনার আগারগাঁও থেকে শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশন আসলে হাতের ডান পাশে এইচ আর কার সিলেকশন।
এবং কি রনি ভাই নতুন শোরুম, সকালে একটু আসবেন, ভাইয়ের কালেকশনগুলো দেখবেন।
হ্যাঁ, আর মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলারের সাথেই আমার শোরুম।
ভালো থাকবেন ভাইয়া, সবাই ভিডিওটা শেয়ার করবেন।
শামীম ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।